আমাদের সুন্দরবনে মাছের অসুবিধা একটু কম হয়, যার যেমন সামর্থ্য তেমন সামর্থ্য অনুযায়ী সবার বাড়িতেই খাওয়া দাওয়া হয়। আর এখনকার যুগে কারোর বাড়ি আর গরিব নেই, যার যেটা ইচ্ছা হয় বা যার যেটা মন চায় তখনই সঙ্গে সঙ্গে সেই জিনিসটা কিনে খাওয়ার চেষ্টা করে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমার আরও একটি নতুন ব্লগে সকলকে অনেক স্বাগত জানাই। আজ শনিবার, ঘড়িতে টাইম এখন ওই সকাল 9টা মতো বাজে। এখন থেকে ভিডিওটি শুরু করলাম। ঠান্ডা তো ভালোই পড়ে গেছে, সকালবেলা ঘুম থেকে একদমই ইচ্ছে করে না উঠতে। রাতেও অনেক দেরিতে শোয়া হয়, ওই 11টা 12টা বেজে যায়। ঘুমাতে ঘুমাতে 1টা 2টো বেজে যায়, তার জন্য সকালেও উঠতে দেরি হয়ে যায়। আর এখন তো ঠান্ডাও পড়ে গেছে, বিছানা থেকে একদমই উঠতে ইচ্ছে করে না। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে, সকাল বলতে নটার দিকে ঘুম থেকে উঠলাম, তারপরে নিজে ফ্রেশ হলাম, বিছানা তুললাম, ঘর ঝাড় দিলাম। তারপর রাত্রেবেলা কিছু ড্রাই ফ্রুট ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো খেলাম। তারপরে এদিকে চলে আসলাম রান্নার কাছে। লাল শাক কাটা আছে, মাছ ফ্রিজ থেকে বের করা ছিল, একটু গরম জল করে ধুয়ে নিলাম। তারপরে লবণ হলুদ মেখে দিলাম। মাছগুলো জানেন তো কালকে এনেছিল, আমাদের এখানে জাল তুলেছিল, জাল যারা ধরতে যায় নদীতে তাদের কাছ থেকে এনেছিল, একদম টাটকা মাছ, দাঁতনে মাছ। তার সঙ্গে ছিল ফ্যাসা মাছ, খয়রা ইলিশ, তার সঙ্গে ছিল চিংড়ি মাছ আর মৌটি মাছ পুকুর থেকে ধরেছিল। তো সব কিছু এক লবণ হলুদ দিয়ে মেখে নিলাম। ও সাইডে তেলও বেশ ভালোভাবে গরম হয়ে গেছে, দুই কড়াই বসিয়ে দিয়েছি। অনেকটাই মাছ ভাজতে ভাজতে অনেক দেরি হয়ে যাবে, তার জন্য দুটো কড়াইতে ভাজা করে নিলাম। মাছ ভাজা করে দিয়ে আমি চলে গেছিলাম, মা রান্না করেছিল। আমার কিছু ঘরে কাজ ছিল, কাজ বলতে কিছু জামা কাপড় কালকে পরিষ্কার করে দেওয়া হয়েছিল, সেগুলো ভাঁজ করা হয়নি, আমি ভাঁজ করছিলাম আর মা রান্না করছিল। তারপরে মা রান্না হয়ে গেলে স্নান করে খাওয়া দাওয়া করে এই যে ফল খেতে বসে গেলাম। কিছু ভিডিও নেওয়া হয়নি, কারণ ফোনে একদম চার্জ ছিল না, তার কারণে ভিডিও করাও হয়নি। আজ দুপুরে রান্না ছিল কচুর বোয়া ফ্যাসা মাছের ঝাল, কচুরমুখী দান্না মাছের ঝোল আর লাল শাক আর চিংড়ি মাছ। সকাল থেকে আমাদের এখানে কারেন্টও ছিল না, ফোন তার কারণে চার্জ দেওয়াও হয়নি। তো তারপরে চলে এলাম সন্ধেবেলা, একটু খিদে খিদে পাচ্ছিল। আমার হাজব্যান্ডও সকাল সকাল চলে এসছে আজকে ডিউটি থেকে। তো দুজনে মিলে এলাম রান্নাঘরে, পাস্তা তৈরি করব। পাস্তা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, দিয়ে এই সাইডে সবজি কেটে নিচ্ছি। এখানে বিনস আছে, গাজর আছে আর টমেটো। ও বলছিল চাউমিন খাবে, তো আমি বললাম পাস্তা আছে, একটা নতুন প্যাকেট এনেছো, এই প্যাকেটটা কখনো খাওয়া হয়নি, তো এটা খেয়ে দেখো কীরকম লাগে। চাউমিন তো প্রায় সময় খাওয়া হয়, আর আগে তো অন্য পাস্তার প্যাকেট আনতে ভালোই লাগতো ওটা, তবে এটা তো কখনো খাওয়া হয়নি, এটা খেয়ে দেখো কেমন লাগে। তো এই বলেই দুজনে কাজকর্মে লেগে পড়লাম। আমি এ সাইডে সবজি কাটছি আর ও ওদিকে পেঁয়াজ আর লঙ্কাটা কেটে দিচ্ছে। ছুরিতে তেমন একটা ধারও নেই, কাটতেও একটু অসুবিধা হচ্ছে।
তো এ সাইডে দেখছি পাস্তা হয়েও গেছে, পাস্তাটা ঢেলে নিলাম। আর পাস্তাটা দেখছি বেশ ভালো, গায়ে লাগছে না, একদম ছাড়া ছাড়াই হয়ে আছে। তারপর বসিয়ে দিলাম কড়াই, একটু তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে কুচি কুচি করে রাখা বিনস আর গাজরটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে লাবিয়ে নিলাম। তারপর আবার কড়াই বসিয়ে দিয়ে একটু সামান্য তেল দিয়ে ডিম দিয়ে দিলাম। একদম সামান্য অল্প তেল দিয়েছি ডিম ভাজার সময়, বেশি তেল দিইনি। ডিমগুলো হাফ ভাজা হয়ে গেলে বিনস আর গাজর দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু তেল দিয়েছিলাম, দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর ওই 4-5 মিনিট মতো ভেজে নিয়েছি। আর আমি হলুদ দিইনি এখানে, আমি হলুদ দিইও না পাস্তা তৈরি করার সময়। তো তারপরে ঢেলে নিলাম। তারপর আবার কড়াই বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে পাস্তা দিয়ে দিলাম। পাস্তা দেওয়ার পরে একটু লবণ দিলাম, লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। বেশ কিছু সময় ধরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, ওই 5-7 মিনিট মতো হালকা ফ্লেমে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা ডিম, বিনস, গাজর একসঙ্গে দিয়ে দিলাম। এর সঙ্গে অনেকে আলু খাই দেখেছি, তবে আলুটা আমার পছন্দ না, তার কারণে আলু আমি দিইনি। তবে এর সঙ্গে ফুলকপি, বিন কড়াই, মটরশুঁটি এগুলো দেওয়া যায়। তবে আমার কাছে ফুলকপিটা আছে, মটরশুঁটি নেই। আর আমার হালকা খেতেই ভালো লাগে। ফুলকপি কিন্তু আমি এখানে দিইনি, আমার হালকা খেতেই ভালো লাগে। একটা দুটো সবজি থাকবে ব্যাস হয়ে যাবে। হিজিবিজি সবজি দিয়ে খেতে আমার একদম ভালো লাগে না। আমি আজকে তিনটে সবজি দিয়েই করছি, গাজর, বিনস আর টমেটো। আর ডিম না দিলে খেতে একদম ভালো লাগবে না, তার জন্য ডিম দিয়েছি। তো এই তিনটে সবজি দিয়েই করছি। তারপরে টমেটো সস দিলাম, সস দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম ওই 3-4 মিনিট মতো। তারপরে দিয়ে দিলাম পাস্তা মশলা। পাস্তা মশলা আনা ছিল আগে, তো সেটাই এখন কাজে লেগে গেল, এখন আনা নেই ঘরে। দেওয়ার পর ওই 2 থেকে 3 মিনিট মতো নাড়িয়েছি। আর হ্যাঁ, পেঁয়াজ কুচি যখন দিয়েছিলাম তার সঙ্গে কিন্তু লঙ্কা কুচি দিয়েছিলাম, বলতে ভুলে গেছি। পাস্তা মশলা দেওয়ার আগেই পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছিলাম। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে পাস্তা মশলা দিয়েছিলাম। তো এই যে পাস্তা ঢেলে নিয়েছি, আর পাস্তা একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো এবারে শুধু খাওয়ার অপেক্ষায়। লঙ্কাগুলো দেখুন তাগিয়ে আছে একদম। পাস্তা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে আমার, আবার ওর আবার ঝাল খেতে ভালো লাগে না, একটু হালকা ঝাল হলেই ব্যাস হয়ে যায়। সবাইকে দিয়ে এলাম, আর আমরা দুজন ঘরে এনে খাচ্ছি। খেতে দারুণ হয়েছিল, একটু ঝাল হয়েছিল কারণ ঝালটা একটু বেশি হয়ে গেছিলো। সবাই খেয়ে তো বলছে ভালোই হয়েছে, আমারও বেশ ভালো লেগেছে, তবে একটু ঝালটা বেশি হয়েছে। আর ও তো ঝাল খায় না, কমই খায়। তো চলুন আজকে ভিডিওটি পাস্তা খেতে খেতেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।
দারুণ হয়েছে না।